দেখো বন্ধুরা, এইটুকু গাছ কত বেগুন হয়েছে। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে আসলাম রেসিপি নিয়ে। অনেকদিন ধরে রেসিপি করি না বন্ধুরা, মন নেই, মনিটাইজেশন অন হচ্ছে না, তার জন্য ভিডিও করার কোনো মনই বসে না। এত কষ্ট করি কিন্তু কোনো ফল পাই না। তা মনিটাইজেশন আমার অন হচ্ছে না, তার জন্য ভিডিও করার আর মন নাই বলতেই, তাও তবুও চলে আসলাম আজকে। এই দেখো, আজকে করব দুটো রেসিপি, আমার সঙ্গে থাকবে কিন্তু বন্ধুরা। এই দেখো, এই বেগুন নিয়ে নিয়েছি গাছ থেকে একবারে টাটকা বেগুন, আর এই আলু দিয়ে ছোট মাছগুলো এগুলো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করব, আলু বেগুনের চচ্চড়ি। আর দেখো সজনা নিয়ে নিয়েছি, এদিকে এই যে সজনা নিয়ে নিয়েছি, সজনা দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি করব। দুটা রেসিপি করব, কিভাবে করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তার জন্য এই দেখো পেঁয়াজ টেয়াজ কেটে, এই রসুন, আমার দুটো রেসিপি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো কিভাবে করি। বেগুন দিয়ে আলু দিয়ে ওরকম সাইজ করে কেটে নিব। দেখো আলুগুলোও কিন্তু আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো একটা রেসিপির জন্য আমার তৈরি হয়ে গেছে। আর একটা রেসিপির জন্য আমি এখন এই সজনাগুলোকে ছুলতে হবে, না ছুললে কিন্তু চচ্চড়িটা খেতে ভালো লাগবে না, চচ্চড়ি খেতে ভালো লাগে। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু মশলা বেটে নিব, তার জন্য নিয়ে নিয়েছি এই যে দেখো আদা, সর্ষা আর একটু সামান্য জিরা দিয়ে বেটে নিব। একসঙ্গে বাটবো, মানে একই বাটায় দুটো রান্না হয়ে যাবে, শুধু কাঁচা লঙ্কাটা দিব না। সর্ষা, জিরা আর আদা একসঙ্গে বেটে নেব। রসুন আর একটু পেঁয়াজ বেটে নেব একসঙ্গে। আলাদা আলাদা করে আর বাটলাম না, একসঙ্গে বেটে নিলাম। এই এক বাটা দিয়ে দুটা রেসিপি হয়ে যাবে, তাই একসঙ্গে বেটে নিলাম, আলাদা আলাদা করে বাটার কোনো প্রবলেম নেই। বন্ধুরা দেখো রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি, এখন কাঁচা লঙ্কা কটা বেটে নিব, এই কটা সজনার ভিতরে দেব।
বন্ধুরা, আলুগুলো দিয়ে দিব গামলার মধ্যে। আর এগুলো কিন্তু কাঁচা মাছ রান্না করব, ভাজবো না মাছটা। দিয়ে দিলাম বেগুন, আলু বেগুন একসঙ্গে দিয়ে দিলাম। সজনা ডাঁটার চচ্চড়ি করবো দেখে লঙ্কা কিন্তু বেটে নিয়েছি, আর এটার সঙ্গে বাটবো না দেখে এই যে আলাদা করে এই দেখো লঙ্কা চিড়ে নিয়েছি। এই যে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিব এই যে আদা রসুন বাটা, আর দিয়ে দিব এই যে জিরা, আদা আর হচ্ছে সর্ষা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব এই যে কাঁচা মাছগুলো, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী, আর লবণ দিব না, একসঙ্গে সমস্ত কিছু দিয়ে এখন মেখে নেব। দিয়ে দিব সরষের তেল, সমস্ত কিছু দিয়ে একসঙ্গে মেখে নেব। করে মাখিয়ে নিতে হবে। কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব কয়েকটা কালো জিরা। এখন দেখো এই গামলাটা ধোয়া একটু, এই যে বন্ধুরা গামলা ধোয়া জল একটু দিয়ে দিলাম। এইভাবে দিয়ে একটু ঢেকে দিব। একটু উল্টিয়ে দেখছি কেমন হয়েছে। এটা দিয়ে যা খেতে লাগবে না বন্ধুরা, অসাধারণ লাগবে। এইভাবে একবার খেয়ে দেখো বাড়িতে বানিয়ে কাঁচা মাছের তরকারি চচ্চড়ি। বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তাই আমি আলগা হাতে একটু নেড়ে দিচ্ছি, দেখো।
দেখো আমার মাছের চচ্চড়ি। দেখো বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই দেখো মাছগুলোও কিন্তু ভেঙে নেয়, এই যে গোটা গোটা আছে, দেখো সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। বেশি নাড়া যাবে না, এখন নামিয়ে নেব। আর একটা এই যে রান্না করব, তার জন্য এই যে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দেবো একটু জিরা, একটু কালো জিরা আর একটু সাদা জিরা দিয়ে দিলাম, খাবার জিরা। একটা ছোটো থেকে একটা আলু দিয়ে দিয়েছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। ছোট সাইজের একটা আলু দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে। দিয়ে দিব লবণ, দিয়ে দেবো হলুদ। এই যে দিয়ে দিচ্ছি সর্ষা জিরা বাটা একসঙ্গে, আদা, আর এখানে পেঁয়াজ রসুনের পেস্ট, এখানে আছে কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে একসঙ্গে দিয়ে দেবো। একটু জল দিয়ে দিব। দেখো একটু চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, তার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি মিষ্টি খেতে পছন্দ করে না তারা দিবে না। এইভাবে চচ্চড়ি রান্না করবে বন্ধুরা। যে সকল বন্ধুরা তোমরা সজনা খেতে পছন্দ করো না, এইভাবে করে খাবে, দেখবে অসাধারণ লাগে, দারুণ টেস্টি একটা খাবার। আর যাদের হাই প্রেশার আছে এরকমভাবে সজনা খাবে, হাই প্রেশার কমে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে চচ্চড়িতে, এখন নামিয়ে নেব। আর এরকম সজনা ডাঁটার চচ্চড়ি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, দুই ধরনের তরকারি আমি করে নিলাম, দুটাই চচ্চড়ি। তোমাদের কাছে এই রেসিপিটি ভালো লাগলে লাইক। দেখো বন্ধুরা, আমি দুটা তরকারি কিন্তু নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।